জয় শ্রী রাধে। এখন আমি শ্রীমদ্ভাগবতের তৃতীয় স্কন্দের অষ্টাদশ অধ্যায় থেকে পাঠ করছি। বরাহদেবের সঙ্গে হিরণ্যাক্ষ দৈত্যের যুদ্ধ। মৈত্রেয় বললেন, গর্বদত্ত এবং অহংকারী দৈত্যটি বরুণের সেই বাক্য বিশেষ গ্রাহ্য করল না। হে প্রিয় বন্ধু বিদুর, সে নারদের কাছ থেকে পরমেশ্বর ভগবানের অবস্থান অবগত হয়ে দ্রুত বেগে রসাতলে প্রবেশ করেছিল। সে তখন সেখানে সর্বশক্তিমান পরমেশ্বরকে তার বরাহ রূপে তার দর্শনাগ্রের দ্বারা পৃথিবীকে ঊর্ধ্বে উত্তোলন করতে দেখেছিল। তিনি তার আরক্ত নেত্রের দ্বারা সেই দৈত্যের তেজরাশি হরণ করেছিলেন। সেই দৈত্য তখন উপহাস করে বলেছিল, ও, এইটি একটি উভয়চর বস্তু। ভগবানকে সম্বোধন করে সেই দৈত্য বলল, রে শুকর, রে শুকর রূপধারী দেবশ্রেষ্ঠ, আমার কথা শুন। রসাতলবাসী আমাদেরকে এই পৃথিবী প্রদান করা হয়েছে এবং আমার দ্বারা আহত না হয়ে আমার উপস্থিতিতে তুই তা নিয়ে যেতে পারবি না। রে দুষ্ট, আমাদের হত্যা করার জন্য তুই আমাদের শত্রুদের দ্বারা পুষ্ট হয়েছিস এবং অদৃশ্য থেকে তুই কয়েকজন দৈত্যদের বধ করেছিস। রে মূর্খ, তোর শক্তি কেবল যোগমায়া, তাই আজ তোকে হত্যা করে আমি আমার আত্মীয় স্বজনদের শোক দূর করব। আমার হস্ত নিক্ষিপ্ত গদার দ্বারা তোর মস্তক যখন চূর্ণ হবে এবং তোর মৃত্যু হবে, তখন দেবতা এবং ঋষিরা, যারা ভক্তি সহকারে তোকে যজ্ঞভাগ নৈবেদ্য নিবেদন করে, তারাও সমূলে উৎপাটিত বৃক্ষের মতো আপনা থেকে বিনষ্ট হবে। ভগবান যদিও সেই অসুরের কটু বাক্যরূপ অস্ত্রের দ্বারা ব্যথিত হয়েছিলেন, তবুও তিনি সেই বেদনা সহ্য করেছিলেন।
তার দশনাগ্রে অবস্থিত পৃথিবীকে ভীতা দেখে তিনি জলের মধ্য থেকে বেরিয়ে এলেন, ঠিক যেমন কুমিরের দ্বারা আহত হস্তি এবং হস্তি তার হস্তিনী সহ নির্গত হয়। ভগবান যখন জল থেকে বেরিয়ে এলেন, তখন হিরণ্যাক্ষ, যার মাথার চুল ছিল স্বর্ণাভ এবং যার দাঁত ছিল ভয়ঙ্কর, সে ভগবানের পশ্চাদ্ধাবন করেছিল, ঠিক যেমন কুমির হস্তিকে অনুসরণ করে। বজ্রের মতো গর্জন করে সে বলেছিল, যুদ্ধে আহ্বানকারী প্রতিদ্বন্দ্বীর কাছ থেকে এইভাবে পালিয়ে যেতে তোর লজ্জা করে না? লজ্জা করে না? নির্লজ্জ প্রাণীর পক্ষে কোনো কিছুই নিন্দনীয় নয়। ভগবান পৃথিবীকে জলের উপর তার গোচরীভূত স্থানে সংস্থাপন করে তাতে তার আধার শক্তি সঞ্চারণ করেছিলেন, যাতে সেটি জলে ভেসে থাকতে পারে। তার শত্রু যখন সেখানে দাঁড়িয়ে তাকে দেখেছিল, তখন ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা ব্রহ্মা ভগবানের স্তুতি করেছিলেন এবং অন্যান্য দেবতারা তার উপর পুষ্পবৃষ্টি করেছিলেন। সেই দৈত্যটি, যার দেহ বহু মূল্যবান অলঙ্কার, কঙ্কন এবং সুন্দর স্বর্ণময় বর্মে সজ্জিত ছিল, এক বিশাল গদা নিয়ে ভগবানের পশ্চাতে ধাবিত হয়েছিল। ভগবান তার মর্মভেদী কটূক্তি সহ্য করেছিলেন, কিন্তু তাকে প্রত্যুত্তর দেওয়ার জন্য তিনি তার ভয়ঙ্কর ক্রোধ প্রকাশ করেছিলেন। পরমেশ্বর ভগবান বললেন, আমরা যথার্থই বনবাসী প্রাণী এবং আমরা তোর মতো কুকুরদের শিকারের অন্বেষণ করছি। যারা মৃত্যুর পাশ থেকে মুক্ত, তারা তোর অর্থহীন প্রলাপকে গ্রাহ্য করেন না, কেননা তুই মৃত্যুর নিয়মের দ্বারা আবদ্ধ। আমরা অবশ্য রসাতলবাসীদের অধিকৃত ধন হরণ করে লজ্জাহীন হয়েছি। তোর তোর শক্তিশালী গদার দ্বারা আহত হওয়া সত্ত্বেও আমি কিছুকাল এই জলে থাকব, কেননা তোর মতো শক্তিশালী শত্রুর সঙ্গে বিরোধ উৎপন্ন করে আমার এখন যাওয়ার কোথাও স্থান থাকবে না। তুই বহু পদাতিক সৈন্যের সেনাপতি এবং এখন তুই আমাদের পরাভূত করার জন্য শীঘ্রই প্রচেষ্টা করতে পারিস। তোর মূর্খ বাক্যালাপ পরিত্যাগ করে এবং আমাদের হত্যা করে তোর আত্মীয় স্বজনদের অশ্রুমোচন করার চেষ্টা কর। যে গর্বদত্ত ব্যক্তি নিজের প্রতিজ্ঞার মর্যাদা রাখতে পারে না, সে সভায় বসার অযোগ্য। শ্রী মৈত্র বললেন, ভগবান যখন এইভাবে সেই দৈত্যটিকে যুদ্ধে আহ্বান করলেন, তখন সে অত্যন্ত ক্রুদ্ধ এবং উত্তেজিত হয়ে আহত প্রতিদ্বন্দ্বী বিশাল বিষধর সর্পের মতো ক্রোধে কম্পিত হতে লাগলো। ক্রোধের ফলে তার সমস্ত ইন্দ্রিয় বিচলিত হয়েছিল এবং ঘন ঘন নিঃশ্বাস ত্যাগ করে সেই দৈত্যটি দ্রুত বেগে ভগবানের উপর ঝাঁপিয়ে পড়ে তার শক্তিশালী গদার দ্বারা তাকে আঘাত করেছিল। কিন্তু ভগবান এক পাশে ঈষৎ সরে গিয়ে তার বক্ষের উপর নিক্ষিপ্ত শত্রুর প্রচণ্ড গদার আঘাত এড়িয়ে গিয়েছিলেন। ঠিক যেমন সিদ্ধ যোগী মৃত্যুকে বঞ্চনা করে। সেই দৈত্যটি পুনরায় তার গদা গ্রহণ করে তা বারবার ঘুরাতে ঘুরাতে ক্রোধবশত দন্তের দ্বারা তার অধর দংশন করতে আরম্ভ করল। তখন পরমেশ্বর ভগবান অত্যন্ত ক্রুদ্ধ হয়ে সেই দৈত্যের দিকে ধাবিত হলেন। তারপর ভগবান তার গদা দিয়ে সেই শত্রুর ডান দিকের ভ্রুর মধ্যে আঘাত করেছিলেন। হে সৌম্য বিদুর, কিন্তু যেহেতু সেই দৈত্যটি যুদ্ধে দক্ষ ছিল, তাই সে তার সুনিপুণ গদা চালনার দ্বারা আত্মরক্ষা করেছিল। এইভাবে হর্যক্ষ দৈত্য এবং পরমেশ্বর ভগবান উভয়ে ক্রুদ্ধ হয়ে জয় লাভের বাসনায় পরস্পরকে পরস্পরকে তাদের বিশাল গদার দ্বারা আঘাত করতে লাগলেন। দুই যোদ্ধার মধ্যে প্রচণ্ড প্রতিদ্বন্দ্বিতা হয়েছিল। তাদের তীক্ষ্ণ গদার আঘাতে উভয়েরই দেহ আহত হয়েছিল এবং তাদের ক্ষত থেকে নির্গত রক্তের গন্ধ পেয়ে উভয় অতিশয় ক্রোধোদ্দীপ্ত হয়েছিলেন। উভয়ের পরস্পর জয়ের ইচ্ছায় গদাযুদ্ধের নানা প্রকার কৌশল প্রদর্শন করেছিলেন। গাভীর জন্য দুটি মত্ত বৃষ যেমন সংগ্রাম করে, তাদের তখন ঠিক সেই রকম মনে হচ্ছিল। হে কুরুবংশজ, ব্রহ্মাণ্ডে দেবতাদের মধ্যে সবচেয়ে স্বতন্ত্র ব্রহ্মা তার অনুগামী ঋষিগণ কর্তৃক পরিবৃত হয়ে পৃথিবীর নিমিত্ত সেই দৈত্য এবং বরাহরূপী পরমেশ্বর ভগবানের মধ্যে সেই প্রচণ্ড যুদ্ধ দর্শন করতে এসেছিলেন। সেই যুদ্ধক্ষেত্রে উপস্থিত হয়ে সহস্র ঋষি এবং মহাত্মাদের নেতা ব্রহ্মা সেই দৈত্যকে দেখলেন। সে এমন অভূতপূর্ব শক্তি প্রাপ্ত হয়েছিল যে কেউই তার সঙ্গে যুদ্ধ করতে সক্ষম ছিল না। ব্রহ্মা তখন আদি বরাহদেব শ্রী বিষ্ণুকে বললেন, হে ভগবান, এই দৈত্যটি দেবতা, ব্রাহ্মণ, গাভী এবং সর্বদাই আপনার শ্রীপাদ পদ্মের আরাধনার উপর নির্ভরশীল সমস্ত নির্মল ও সরল ব্যক্তিদের কণ্টক স্বরূপ। হে অনর্থক, তাদের ক্লেশ প্রদান করায় তাদের ভয়ের কারণ হয়েছে। তাদের ক্লেশ প্রদান করায় তাদের ভয়ের কারণ হয়েছে। আমার কাছ থেকে বর লাভ করে সে এক মহাশক্তিশালী দৈত্যে পরিণত হয়েছে এবং সে সর্বদাই উপযুক্ত প্রতিদ্বন্দ্বী অন্বেষণ করতে করতে ব্রহ্মাণ্ডের সর্বত্রই সেই অসৎ উদ্দেশ্য সাধনের জন্য বিচরণ করে। হে প্রিয় ভগবান, এই সর্পতুল্য দৈত্যের সঙ্গে খেলা করার কোনো প্রয়োজন নেই, কেননা এ মায়াবী এবং গর্বোদ্যত। সেই সঙ্গে সে নিরঙ্কুশ এবং ভয়ঙ্কর দুষ্ট।
হে ভগবান, আপনি অচ্যুত, আসুরিক বেলা উপস্থিত হওয়ার পূর্বে আপনি দয়া করে এই পাপী দৈত্যটিকে সংহার করুন, কেননা তখন সে তার অনুকূল অন্য কোনো ভয়ঙ্কর শরীর ধারণ করতে পারে। আপনার অন্তরঙ্গা শক্তির দ্বারা আপনি নিঃসন্দেহে একে সংহার করতে পারেন। হে ভগবান, সমস্ত জগৎ আচ্ছাদনকারী ভয়ঙ্কর অন্ধকারচ্ছন্ন সন্ধ্যা দ্রুত ঘনিয়ে আসছে। যেহেতু আপনি সমস্ত আত্মার আত্মা, আত্মার আত্মা, তাই দয়া করে তাকে হত্যা করে আপনি দেবতাদের বিজয় সম্পাদন করুন। বিজয়ের জন্য সবচাইতে উপযুক্ত অভিজিৎ নামক শুভ যোগ যা মধ্যাহ্নে শুরু হয়েছিল, তা গত প্রায়। তাই আপনার সুহৃদদের মঙ্গলের জন্য আপনি অচিরেই এই দুর্জয় শত্রুকে বধ করুন। সৌভাগ্যক্রমে এই দৈত্যটি স্বেচ্ছায় আপনার কাছে এসেছে এবং আপনার দ্বারা এর মৃত্যু হবে বলে স্থির হয়েছে। তাই আপনার বিক্রম প্রকাশ করে আপনি একে যুদ্ধে বিনাশ করে জগতে শান্তি স্থাপন করুন। জয় রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ঠাকুর মাফ করবেন।